এবারে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন যেটা ছিল, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এর প্রকৃতি বা বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রথমে তোমাদের একটা ইন্ট্রোডাকশান অর্থাৎ ভূমিকা লিখতে হবে। সেখানে কি লিখবে দেখো, স্থিতিশীল উন্নয়ন বা টেকসই উন্নয়ন হলো পরিবেশ ও সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী একটি আধুনিক ধারণা। পরিবেশ এবং কি যা সম্পদ আছে সেটার মধ্যে সমন্বয় সাধন করার একটা আধুনিক ধারণা। স্থিতিশীল উন্নয়নকে অর্থনীতি, সমাজবিদ্যা, পরিবেশবিদ্যা, ভূগোল প্রভৃতি জ্ঞানবিজ্ঞানের বিভিন্ন শাখার দৃষ্টিকোণ থেকে নানাভাবে ব্যাখ্যা করা যায়। বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন এবং পরিবেশগত অবনমনের হাত থেকে মুক্তির উদ্দেশ্যে টেকসই উন্নয়নের ধারণার বিকাশ ঘটে। এবার দেখো স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা, সেখানে কি বলা হচ্ছে, যেসব উন্নয়নমূলক কর্মকাণ্ড বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর ক্ষেত্রে কোনো বাধা হয়ে না দাঁড়ায়, সেই সব পরিকল্প সেই সব পরিকল্পিত উন্নয়নই হলো টেকসই উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। তারপর দেখো, টেকসই উন্নয়ন শব্দটির প্রথম ব্যবহৃত হয় উনিশশো সাতাশি সালে রুট ল্যান্ড রুট ল্যান্ড কমিশনে। রুট এটা রুট ল্যান্ড নেই, ব্রুট ল্যান্ড, বয় রফলা হস্য ড দন্তা মধ্যাহ্নই ডয়। ব্রুট ল্যান্ড কমিশনের সংজ্ঞা অনুযায়ী ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা মেটানোর ক্ষমতাকে বজায় রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোকেই টেকসই বা স্থিতিশীল উন্নয়ন বলে। তারপর দেখো অ্যানেল অ্যানেল এর মতে স্থিতিশীল উন্নয়ন হচ্ছে মানুষের জীবনের অ্যালেনের মতে স্থিতিশীল উন্নয়ন হচ্ছে কি মানুষের জীবনের গুণগত মানের এবং মানুষের চাহিদার স্থায়ী সন্তুষ্টি অর্জনের ব্যবস্থা করা। তারপর কি বলা হচ্ছে দেখো, ডেভিড ডেভিড মর্ন এর মতে স্থিতিশীল উন্নয়ন মানে কোনো লক্ষ্য পূরণ নয়, এটি হলো দীর্ঘস্থায়ী এক প্রক্রিয়া এবং এক ধরনের মানদণ্ড যার মাধ্যমে মানুষের আচার ব্যবহার ও কর্মকাণ্ডের বিচার বিবেচনা করা যায়। তারপরে দেখো, তারপর কি বলা হচ্ছে, সুতরাং টেকসই উন্নয়ন কেবলমাত্র পরিবেশের সংরক্ষণ এবং অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং সামাজিক এবং মানবিক উন্নয়নও এর আওতাভুক্ত। তারপরে দেখো স্থিতিশীল উন্নয়নের প্রকৃতি বা বৈশিষ্ট্য। স্থিতিশীল উন্নয়নের উপরিউক্ত সংজ্ঞার পরিপ্রেক্ষিতে এর নিম্নলিখিত প্রকৃতি বা বৈশিষ্ট্য উল্লেখ করা যেতে পারে। যেমন এক নম্বর কি আছে দেখো, ধারাবাহিক বা নিরবচ্ছিন্ন পদ্ধতি। এক নম্বর হচ্ছে কি ধারাবাহিক বা নিরবচ্ছিন্ন, অর্থাৎ কন্টিনিউ একটা প্রসেস, ঠিক আছে। কি বলা হচ্ছে? স্থিতিশীল উন্নয়ন একটি ধারাবাহিক বা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া বা পদ্ধতি। টেকসই উন্নয়ন প্রক্রিয়ায় বর্তমানের উন্নয়ন ভবিষ্যতের উন্নয়নে বাধা না হয়ে বরং ভবিষ্যতের উন্নয়ন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। টেকসই উন্নয়নের মূল লক্ষ্য হল সমস্ত মানুষের জীবনযাত্রার গুণগত মানের নিরবচ্ছিন্ন অগ্রগতি। তারপর কি বলা হচ্ছে? দীর্ঘমেয়াদী পদ্ধতি। স্থিতিশীল উন্নয়নের মাধ্যমে শুধুমাত্র বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটে না, সেই সাথে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর মতো সংস্থানও থেকে যায়, অর্থাৎ এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তারপরে দেখো ত্রিমাত্রিক পদ্ধতি। স্থিতিশীল উন্নয়ন হলো একটি ত্রিমাত্রিক পদ্ধতি। এর প্রধান তিনটি মাত্রা বা স্তর হলো সমাজ, অর্থনীতি ও পরিবেশ। অর্থাৎ টেকসই উন্নয়নের অর্থনৈতিক বিষয়াদি ছাড়াও সকল সামাজিক ও বস্তুতান্ত্রিক বিষয়ের ওপর দৃষ্টি দেওয়া হয়। তারপর দেখো পরের পয়েন্ট কি আছে? সামাজিক ন্যায় বিচারের সহায়ক। টেকসই উন্নয়ন সামাজিক ন্যায় বিচারের সহায়ক। টেকসই উন্নয়ন পৃথিবীর সমস্ত গরিব মানুষের চাহিদা পূরণের দিকে বেশি নজর রাখে। এটি গরিব মানুষের সামাজিক সাম্য, সামাজিক সুবিচার ও নিরাপত্তা বিধানের ওপর জোর দেয়। পরের পয়েন্ট আছে দেখো বিজ্ঞানসম্মত পদ্ধতি। টেকসই উন্নয়ন হলো একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। টেকসই উন্নয়ন সম্পদের পরিকল্পনা মাফিক ও বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনার ওপর জোর দেয় এবং এর মাধ্যমে প্রাকৃতিক সম্পদের গুণমান ও কার্যকারিতা বজায় রেখে সর্বাধিক অর্থনৈতিক সুবিধা আদায় করার কথা বলে। এবারে তোমরা পরের প্রশ্নের উত্তরটা দেখে নাও। এবারে তোমরা পরের প্রশ্নের উত্তরটা দেখে নাও। প্রশ্নটা হচ্ছে স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যগুলি আলোচনা করো। কি বলা হচ্ছে? জাতি ধর্ম নির্বিশেষে পৃথিবীর সব মানুষের সামগ্রিক উন্নয়ন ও কল্যাণ সাধন স্থিতিশীল উন্নয়নের প্রধান উদ্দেশ্য। ব্রডল্যান্ড ব্রডল্যান্ড কমিশনের মতে মানুষের সার্বিক উন্নয়ন ও কল্যাণের জন্য পাঁচটি মূল বিষয়ের ওপর গুরুত্ব দিতে হবে। এই বিষয়গুলি হলো, এক নম্বর হচ্ছে সামাজিক বিকাশ। মানুষ সমাজবদ্ধ জীব, তাই সমাজে প্রচলিত রীতিনীতি, প্রথা ও সংস্কার মানুষকে তার শৈশব থেকে প্রভাবিত করে। যেসব সামাজিক বিধিনিষেধ, কুসংস্কার, ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, সেগুলিকে দূর করার জন্য সমাজকে আরও জনমুখী করা দরকার, সমাজকে আরও জনমুখী করা দরকার, তবেই সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হবে। তারপরে হচ্ছে কি অর্থনৈতিক শ্রীবৃদ্ধি।
স্থিতিশীল উন্নয়নের অন্যতম লক্ষ্য অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, কারণ অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ছাড়া জীবনযাত্রার মান বৃদ্ধি করা যায় না। কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যের উন্নতি হয় না। কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের উন্নতি হয় না। মানুষের আয় বাড়লে তার ক্রয় ক্ষমতা বাড়ে এবং চাহিদা বাড়ে, ফলে পণ্য সামগ্রীর যোগান বৃদ্ধি পায় এবং দেশের আর্থিক বুনিয়াদ সুদৃঢ় হয়। তারপরে দেখো পরের পয়েন্ট কি আছে, সাংস্কৃতিক সমৃদ্ধি। শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান, দর্শন, সাহিত্য, ধর্ম, কলা, আইন, বিচার ব্যবস্থা ইত্যাদি হলো মানুষের সংস্কৃতির অঙ্গ। সাংস্কৃতিক সমৃদ্ধি মনুষ্যত্বের বিকাশ ঘটায়, সভ্যতার উৎকর্ষ বাড়ায় এবং প্রাকৃতিক ও মানবিক বাধাগুলিকে দূর করে সম্পদ সৃষ্টির হাতিয়ার হিসাবে সংস্কৃতি যত উন্নত হবে, সম্পদের স্রষ্টা হিসাবে মানুষও তত কার্যকারী ভূমিকা পালন করতে সক্ষম হবে। তারপর হচ্ছে বাস্তুতান্ত্রিক ক্রমোন্নতি। এটা কি বলা হচ্ছে দেখো এই পয়েন্টে, বাস্তুতান্ত্রিক ক্রমোন্নতি। পৃথিবীর সজীব উপাদান উদ্ভিদ, জীবজন্তু ও মানুষ এবং জড় উপাদান হচ্ছে সৌরশক্তি, জল, বায়ু, মাটি প্রভৃতি পারস্পরিক সম্পর্কই হলো বাস্তুতন্ত্র। পৃথিবীতে এই সজীব ও জড় উপাদানগুলির মধ্যে সম্পর্ক চিরন্তন এবং এরা একে অপরের ওপর নির্ভরশীল। সৌরশক্তি, জল, মাটি ছাড়া গাছপালা বেঁচে থাকতে পারে না। শিল্পায়ন ও নগরায়নের জন্য মানুষ যদি সব গাছপালা কেটে ফেলে তাহলে পৃথিবীতে বৃষ্টিপাত কমে যাবে, চাষাবাদ ব্যাহত হবে এবং মানুষের প্রয়োজনীয় খাদ্যের উৎপাদন হ্রাস পাবে। তাই স্থিতিশীল উন্নয়নের ধারণায় পরিবেশের এই সজীব ও জড় উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় করার ওপর জোর দেওয়া হয়েছে, কারণ বাস্তুতন্ত্রের উন্নতি হলে তবেই মানুষের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। তারপরে কি বলা হচ্ছে দেখো, ভৌগোলিক অবস্থার উন্নতি। ভূপৃষ্ঠে সমভূমি, মালভূমি, পাহাড়, মরুভূমি, বনভূমি, জলাভূমি সর্বত্রই মানুষ বসবাস করে। পৃথিবীর সর্বত্রই মানুষের বাসভূমি হলেও অনুকূল ভৌগোলিক পরিবেশ, সুযোগ সুবিধা যেখানে বেশি সেখানেই মানুষের বসতি বেশি। স্থিতিশীল উন্নয়ন তাই মানুষের পারিপার্শ্বিক ভৌগোলিক অবস্থার উন্নতির ওপরে জোর দিতে বলা হয়েছে, কারণ ভৌগোলিক অবস্থার অবনতি হলে অর্থনৈতিক উন্নয়ন কখনোই দীর্ঘস্থায়ী হতে পারে না।